নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাট শাকের বড়া। দেখো, তার জন্য এখানে পাট শাক নিয়েছি। পাট শাকটাকে সবার প্রথমে ধুয়ে নিয়েছি। এবার দেখো এরকম আমি মাথাটাকে পুরো ভেঙে নেব। একটা একটা পাতা দিয়ে করব না, পুরো কয়েকটা পাতা একসাথে থাকবে এরকম মাথাটা দিয়ে করব। এবার খুব ভালো করে বেছে নিতে হবে, শাকের মধ্যে কিন্তু অনেক পোকা টোকা থাকে। এবার শাকগুলোকে আরও একবার ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে বেসন দিয়ে দিলাম 3 চামচ, বড় চামচের 3 চামচ। শাক যতটা হবে সে বুঝে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আবার খুব বেশি ঘনও করা যাবে না, বা খুব বেশি পাতলাও করা যাবে না। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ আর হাফ চামচ নুন। এবার অল্প জল দিয়ে গুলিয়ে নেব। এবার এই ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবে ভীষণ খাস্তা হয়। এবার 1 চামচের মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিলে ক্রিস্পিটা খুব ভালো হবে। এবার আরেকটু বেসন দিয়ে দিলাম। এবার কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেখো একটা না হলে দুটো, একটা করে দিয়েও করা যাবে, আবার দুটো করলে একটু মোটা হবে। এইভাবে আমি বেসনটা লাগিয়ে নেব। এবার আমি একটু চালের গুঁড়ো দেব। চালের গুঁড়োটা আগে দিতে মনে ছিল না, এবার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দিলে দেখবে খুব মুচমুচে হবে। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখো একটা কড়াইয়ে সাদা তেল একটু গরম করে নিয়েছি। এবার বড়াগুলো এইভাবে লম্বা করে ছেড়ে দেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে, পাট শাকের বড়া একবার হলেও কিন্তু ট্রাই করো, দেখবে ডাল ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগবে। এরকম বড়া পেলে দেখবে আর কিছুই কিন্তু লাগে না। এবার অপর পাশটা উল্টিয়ে এবার লাল লাল করে একটু ভেজে নেব। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কিন্তু একদমই পেতে অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচেরগুলো আমি ভেজে নেব। দেখো বড়া ভাজা হয়ে গেছে, এবার একটা থালায় সার্ভ করে দিয়েছি। কত সুন্দর বড়া হয়েছে দেখো দেখতে, একদম লম্বা লম্বা। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।